হ্যালো বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো? অবশ্যই ভালো থাকবে, আর সারা জীবন ভালো থাকো, আর সবাইকে ভালো রাখো। আমার প্রিয় ইউটিউব বন্ধুরা, আজকে সবার সাথে দু একটা কথা শেয়ার করতে এসেছি। আর আমার প্রিয় বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you. কেননা আমার প্রিয় বন্ধুরা বেশ কিছুদিন ধরে কিছু ভিডিও অন্যায়ের বিরুদ্ধে যে যে ভিডিওগুলো করেছিল, চলো তাতে কাজের কাজ হয়েছে। তো কাদেরকে নিয়ে বলছি নিশ্চয়ই অবশ্যই বুঝতে পার। Thanks অবশ্যই মিলি, thanks অবশ্যই সুমি। তোমরা আমার থেকে ছোট, আমার মানে তোমরা অবশ্যই আমার থেকে ছোটই হবে, কারণ আমি তোমাদের দিদির মতন। আর খুব খুব ভালো হয়েছে। দেখো, আমি অনেক বন্ধুদের এখনও চিনি না। আমি নিজে যেহেতু একটা জব করি, আমি খুব একটা ইউটিউবের মধ্যে প্রত্যেকের ভিডিও ফলো করতে পারি না, কিন্তু হ্যাঁ, তোমাদের কিছু কিছু ভিডিও, কিছু কিছু রোস্টিং আমি ফলো করেছি। তোমাদের কথাবার্তা আমার খুব ভালো লেগেছে, আর যেই কারণেই কাল আমিও তোমাদের সঙ্গে বন্ধুত্ব করবো বলে হাত বাড়িয়ে ফেলেছিলাম। তো তোমরা হয়তো আমাকে চিনতে পার পারছো, চিনতেও পারবে। তা thank you, তোমরা আমাকে সাবস্ক্রাইব করেছো। সুমি বিশেষ করে thank you যে তুমি আমার আমার পরিবারের মেম্বার হয়েছো, আমার পরিবারে জয়েন করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. আর তোমরা যে এই অন্যায়ের বিরুদ্ধে বেশ কিছুদিন ধরে লড়ছো, লড়ে যে একটি মানুষকে বদলাতে পেরেছো, এটাতে ভীষণ খুশি, ভীষণ খুশি, বিশ্বাস করো। কেননা তোমরা জানো না, এই ইউটিউব মানে এখন তো প্রত্যেকটা বাচ্চাদের হাতে ফোন থাকেই, বিশেষ করে স্কুলের পড়াশোনার জন্য বাচ্চারা ফোন নেয়। আর সবথেকে আকর্ষণীয় ফোনের মধ্যে হলো এই ইউটিউব, যেটা ছাড়া বাচ্চারা যতই যাই করুক লুকিয়ে চুরিয়ে একটু ইউটিউব চ্যানেলটা চেক করে দেখে। বেশ কিছুদিন ধরে না ইউটিউব না ফেসবুক কিচ্ছু খোলা যাচ্ছে না এই কেয়া দিদি, মানে এই কেয়া দিদির জন্য। দেখো, কেয়া আমার মাসি হবে না, কেয়া আমার বৌদি হবে না, কেয়া আমার দিদি হবে। চলো, আমার থেকে যেহেতু একটু বড়, সেহেতু আমি তাকে দিদি বলে সম্মান করলাম, অ্যাটলিস্ট মানুষ তো, তার জন্য। তাতে আবার তোমরা কেউ ভুল ভেবো না। তো ওনার এত বোল্ড ভিডিও, এত খোলা মেলা ভিডিও, বাচ্চাদের সামনে ফোন রাখা যাচ্ছিল না।
তাই জন্য আজকে তোমাদের কাছে অসংখ্য আমার ধন্যবাদ যে তোমরা বলে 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 এই অন্যায় বিরুদ্ধে দাঁড়িয়ে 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 যে এই জিনিসটাকে বন্ধ করেছো, এটাতে খুব কাজ হয়েছে, খুব কাজের কাজ হয়েছে। দেখো, সাবস্ক্রাইবার তো অবশ্যই মানুষের দরকার, পয়সা কে না ইনকাম করতে পছন্দ করে? প্রত্যেকটা মানুষের পয়সা ইনকাম করা দরকার। তো পয়সা ইনকাম করার জন্য অনেক পথ আছে, অবশ্যই অনেক পথ আছে, কিন্তু তার জন্য ইউটিউবে এই সব কেন? পয়সা ইনকাম করার জন্য তুমি ট্যালেন্ট দেখাবে, তোমার তোমার ট্যালেন্ট অনেক কিছু আছে, তুমি সেই ট্যালেন্টগুলো দেখাও। তোমার তুমি নাচ ভালো জানো সেটা দেখাও, তুমি গান ভালো জানো সেটা দেখাও, তুমি কবিতা ভালো জানো সেটা দেখাও, তুমি ভালো ভালো গল্প যেটা আমরা জানি না সেটা দেখাও। কিন্তু তা বলে এই নয় তুমি শাড়ি খুলে শাড়ি পরে দেখাচ্ছ, এটাতে লোকে তোমায় দেখছে। আরে এ তো প্রত্যেক ঘরে ঘরে সবাই সবাইকে দেখতে পায়। কি আছে, কি আছে তার মধ্যে যে তাকে নিয়ে এত মানে লাফালাফি, এত লাফালাফি? পয়সা ইনকাম করতে তো সবাই নেমেছে, আমরাও নেমেছি। আজকে আমরাও ইউটিউবে এসেছি এমনি এমনি না, আমরাও আমাদেরও একটা স্বপ্ন আছে, আমাদেরও একটা ইচ্ছা আছে, প্রত্যেকটা মানুষের স্বপ্ন আছে, প্রত্যেকটা মানুষের ইচ্ছা আছে যে তারা ইউটিউব থেকে কিছু ইনকাম করুক। গরিব মানুষ বড়লোক মানুষের এরকম কোনো ব্যাপার নয়। ওই যে কেয়া দিদি সেদিনকে বলছিল না, আমি গরিব তো তাই আমাকে নিয়ে জ্বলছে। না, তুমি গরিব বলে তোমায় নিয়ে জ্বলছে না, তোমার এই স্বভাবটার জন্য তোমায় নিয়ে সবাই জ্বলছিল। কেননা তুমিও তো একটা মেয়ে, আর সব বাকি মেয়েদের তোমাকে নিয়ে খারাপ বলাটা আর সব বাকি মেয়েদের গায়ে লাগতো, কারণ তোমাকে তো কেউ এরকমভাবে প্রথম থেকে দেখেনি। তোমাকে প্রথমে একটা সুন্দর ঘরোয়া গৃহবধূ হিসেবে দেখেছে। আর তুমি বিশ্বাস করো, তোমার ওই ভিডিওগুলো সবার খুব ভালো লাগতো। হয়তো তোমার সাবস্ক্রাইবারটা কম ছিল, হয়তো তোমায় লোকে কম ফলো করতো, কিন্তু তোমার ওই ভিডিওগুলো খুব ভালো ছিল, খুব মিষ্টি ভিডিও ছিল। কিন্তু তারপর থেকে এই যে তোমার স্বামী মারা যাবার পর থেকে যে তুমি ভিডিওগুলো করা চালু করেছিলে না, মানে আকাশ পাতাল তফাৎ। কি করে একটা ওই মানুষ কি করে একটা এই মানুষ হয়ে যেতে পারে?
মানে আমরা যত তোমার ভিডিও দেখতাম আমি অবাক হয়ে যেতাম যে মানুষ দুটো টাকার জন্য কোন জায়গায় আসতে পারে, কি কি করতে পারে। আমি জানি সবটাই তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ইউটিউবটা তো কোনো ব্যক্তিগত চ্যানেল নয়, এটা তো সবাই দেখছে, এটা বাচ্চা থেকে বড় থেকে বাবা মা সবাই দেখছে। আমার ছেলে আমার পাশে বসে, আমি ফোন ঘাঁটলে আমার পাশে বসে থাকে, তার সামনে ফোন ঘাঁটতে লজ্জা পাই, ফোনটা অফ করে রেখে দিই, ফোনটা বন্ধ করে রেখে। দেখো আমি তো ইউটিউবে, আমিও তো ইউটিউবের চ্যানেলটা খুলেছি, আমি তো ইউটিউবটাকে ফলো করব, ভিডিওগুলো দেখব, কার কোন কথাটা ভালো লাগছে সেটা শুনবো, নিজেরও কিছু ভিডিও এডিটিং থাকে, এডিট করার থাকে সেটা এডিট করব। আমি তো এর জন্য ফোনটাকে হাতে নিয়ে রাখি। মাঝে মাঝে আমার বাচ্চারা আমার পাশে এসে ফোনটা চেক করে, মা মা কী দেখছো, মা কী শুনছো, মা কী বলছো। তো ওই জন্যই বলবো, দেখো ভালোভাবে একটু সময় লাগে, সৎ পথে ইনকামের একটু সময় লাগে, অসৎ পথে ইনকাম সেকেন্ডে হয়ে যায়, আর সৎ পথের ইনকামের যে কি মজা সেটা কেউ জানো না, কেউ জানো না। অসৎ পথে হয়তো অনেক টাকা ইনকাম করা যায়, কিন্তু সৎ পথের ইনকামে নিশ্চিন্তে ঘুম হয়। মানে বিশেষ করে সহজ সহজ পদ্ধতিতে ইনকাম করার থেকে একটু কষ্ট করে ইনকাম করো, তার মজাটা অনেক ভালো হয়। তুমি দশজনকে গল্প করে শোনাতে পারবে যে আজকে আমি অনেক কষ্ট করে এই জায়গায় দাঁড়িয়েছি। তো সেইটাই, আমি কারুর এখানে সৎ অসৎ এইসব বিচার করতেও আসিনি। আমি শুধু এটাই বলতে এসেছি যে আমার যে ইউটিউব কিছু বন্ধুরা যারা, যাদেরকে আমি সবে সবে চিনেছি, সবে সবে জেনেছি, যেসব বন্ধুরা, তার মধ্যে বললামই মিলি, মিলি বলো আর তোমার সুমি বলো, এদেরকে আমি সবে সবে এদেরকে আমি সবে সবে ফলো করেছি। আগে আমি অতটা বেশি মানে টুকটাক দেখতাম, কিন্তু খুব একটা ভিডিও লং দেখতে পারতাম না, কেননা আমি তো নিজেও খুব একটা ব্যস্ত মানুষ, আমি খুব একটা ফ্রি মানুষ নয়। তার মাঝখানেও আমি চেষ্টা করতাম দেখা। তো বেশ কিছুদিন ধরে ওদের এই ভিডিওগুলো, মানে এই অন্যায়ের বিরুদ্ধে যে ভিডিওগুলো ওরা করেছিল, খুব খুব কাজে লেগেছে। মানে thank you so much. আমার আরও যেসব বন্ধুরা, আরও যেসব ফ্রেন্ডরা যারা এইসব অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে, আমি সবার নাম বলতে পারবো না, কারণ আমি সবাইকে খুব ভালোভাবে এখনও চিনি না, কিন্তু যারা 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 এই এইসব অন্যায়ের বিরুদ্ধে যে ভিডিওগুলো ছেড়েছো, প্রত্যেককে বলবো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আমি খুব খুশি হয়েছি যে ওই মানুষটাকে, ওই কেয়াদি, ওই মানুষটাকে যে তোমরা একটু বদলাতে পেরেছো, একটু মানে লাইনে আনতে পেরেছো, এর জন্য খুব খুশি। কেননা সত্যি কথা বলতে ফোন জিনিসটা এখন প্রত্যেকটা মানুষের দরকার। আর উনি যেভাবে শুরু করেছিল এইসব অসভ্যতামি, একটু বন্ধ করা উচিত ছিল, আরও অনেক দিন আগে থেকে উচিত ছিল, একটু লেট হয়েছে কিন্তু ঠিক আছে। দেখো এখন তো উনি একটা ভালো পজিশনে দাঁড়িয়ে গেছে, এখন তো ওনার ওনার আর মানে টাকা পয়সা হেনা তেনা এই জন্য তো নোংরামি করার প্রয়োজন নেই। তো উনি এখন যে জায়গায় দাঁড়িয়ে গেছে ওকে আর নোংরামি করতে হবে না, কিন্তু উনিও ভালোভাবে যাতে ভিডিও করে আর আমরাও যাতে ওনার ভিডিওগুলো ভালোভাবে দেখতে পারি, ভালো বেশে দেখতে পাই। কারণ দেখো এখানে কেউ কারোর পার্সোনালি কারোর সাথে কারোর শত্রুতা শত্রুতামি নেই, সবাই সবাইকে ভীষণ ভালোবাসে। আমরাও ওনাদের ওনাকে আমার তো প্রথম থেকে ভালো লাগতো, হ্যাঁ, বা মানুষ বা মহিলাটি ভালো অসহায় এই মনে করে কিন্তু আমরা আমি প্রথম থেকে ওনার ভিডিও দেখতাম। কিন্তু দিনের পর দিন দিনের পর দিন ওনার ভিডিওগুলো দেখে না মাথা ফাথা খারাপ হয়ে যেত যে কী সব ভিডিও করছে, সব কী ভিডিও করতে গেলে মাথায় কি কি আনতে হচ্ছে, এইসব আনতে হয় একটা ভিডিও করতে গেলে, এইগুলোই কন্টেন্ট। তো এরকম দরকার নেই। ঠিক আছে বন্ধুরা, খুব খুব খুশি হয়েছি তোমাদের এই স্টেপটা নিয়েছো তোমরা, যে এই মানুষটাকে যে বদলাতে পেরেছো তোমাদের কথা। এই টাইপের আরও কিছু মানুষ আছে, আরও কিছু মানুষকে যদি তোমরা আরও কিছু মানুষের মধ্যে আরও দু একজন মানুষকে তুমি তোমরা বদলেছো, সেটাও আমি দেখেছি। সবাই সবার নাম আমি নিতে পারবো না, নেবও না। আরও কিছু মানুষ এখনও পর্যন্ত এরকম করে বেড়াচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে, তোমরা চেষ্টা করো ওদেরকেও বদলানোর, আমি তোমাদের সাথে আছি। তাহলে বন্ধুরা টাটা, আজকে এখানেই সমাপ্ত। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।